লাল আপেল কুল থোকায় থোকায় ঝুলে আছে দেখেন বন্ধুরা, কি সুন্দর লাল লাল আপেল কুল একদম, মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন এইগুলা, এগুলাও কিন্তু লাল লাল হয়ে আছে একদম। এই যে এদিক দিয়েও লালের বাহার বন্ধুরা, এগুলা লাল আপেল কুল, অত্যন্ত মিষ্টি। এই দেখেন বন্ধুরা, এই জায়গাতেও থোকায় থোকায় ধরছে, এই যে লাল হয়ে আছে, এদিক দিয়েও লাল লাল একদম। তো বন্ধুরা, এই লাল বড় আপেল কুলগুলো এখনো পাইকারি সত্তর থেকে আশি টাকা যাচ্ছে ফল অনুযায়ী। বল সুন্দরী ওঠা শুরু হয়ে গেছে, বল সুন্দরীও আশি থেকে একশো টাকা বড়গুলো যাচ্ছে, একদম বড় এক গ্লাসের ফলগুলা। ওগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। এই দেখেন বন্ধুরা, থোকায় থোকায় একদম।